গাঁজা পাচার করতে গিয়ে পুলিশের জালে ধৃত দুই যুবক। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে এক কুইন্টাল তিরিশ কেজি গাঁজা। কৃষ্ণনগর কোতোয়ালি থানার জোড়াকুঠি এলাকার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে। পুলিশ আগে থেকে জানতে পেরেছিল ওই এলাকাতে একটি মালবাহী গাড়ি করে বিপুল পরিমাণে গাঁজা পাচার করার চেষ্টা হচ্ছে। গোপন সূত্রে এই খবর পেয়ে বিরাট পুলিশ বাহিনী শুরু করে অভিযান। এরপর গাড়ি আসতেই আটক করে গাড়ির ভেতর থেকে বস্তা বস্তা গাঁজা উদ্ধার করা হয়, যার ওজন প্রায় এক কুইন্টাল তিরিশ কেজির। বাজারে আনুমানিক মূল্য ছ লক্ষ টাকার বেশি বলে জানা গিয়েছে। ইতিমধ্যে গাড়িতে থাকা গাড়ি চালক ও খালাসিকে পুলিশ গ্রেপ্তার করেছে। এদের একজনের বাড়ি পলাশিপাড়া থানা এলাকায়, অন্যজনের বাড়ি মুর্শিদাবাদের ইসলামপুরে। এই গাঁজা কোথায় পাচার করা হচ্ছিল এই নিয়ে জিজ্ঞাসাবাদ চলছে। অভিযুক্তদের কাছ থেকে উদ্ধার হওয়া গাঁজাগুলি কোতোয়ালি থানায় নিয়ে যাওয়া হয়। জানা গেছে, এসটিএফ ও কোতোয়ালি থানার যৌথ উদ্যোগেই এই বিশেষ অভিযান চলে। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। এসটিএফ ও পুলিশের অভিযানে উদ্ধার লক্ষাধিক টাকার গাঁজা, ধৃত দুই।
আমরা কটক থেকে এসেছি। যাচ্ছিলাম আমতলা। মালটাদের আমি জানি না, গাড়িতে কিভাবে লোড হয়েছে আনলোড হয়েছে আমরা জানি না, ঠিক আছে। আমরা সবজি নিয়ে গেছিলাম।
নির্দিষ্ট খবরের ভিত্তিতে একটি আমরা মিনি ট্রাক আমরা ধরা ইন্টারসেপ্ট করি, যার নাম্বার হচ্ছে W B fifty one C seven nine one nine one seven double nine one এবং তারপর একশো তিরিশ কেজি গাঁজা পাই। এবার আমরা যা আইন মোতাবেক যা ব্যবস্থা নেওয়ার সে ব্যবস্থা নেওয়া হবে। পেছনে কারা কারা আছে সেটাও আমরা তদন্ত করে দেখব। ড্রাইভার এবং খালাসিকে আমরা অ্যারেস্ট করেছি। গাড়ি এখন আমাদের যে ড্রাইভার বলছে করিমপুরের দিকে যাচ্ছেন, ওটা জোর তদন্ত চলছে এখনো, আমরা জিজ্ঞেস করে বলবো। বাড়ি আমাদের জেলাতেই বাড়ি, একজনের বাড়ি মনে হয় এতে থানার পাড়া, একজনের বাড়ি থানার পাড়া আর ইসলামপুর।